আবারও দুর্গাপুজোর জন্য বরাদ্দ সরকারি অনুদান ফেরালো একটি ক্লাব। কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জেলায় বেশ কয়েকটি ক্লাবের পক্ষ থেকে এই অনুদান ফেরানোর কথা জানানো হয়েছে। এবার সেই ছবি দেখা গেল গ্রামের দিকেও। পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমার পূর্ব সাতগেছিয়ার একটি ক্লাবে। পূর্ব সাতগেছিয়ার সংহতি ক্লাব পুজোর অনুদান ফেরত দেওয়ার কথা জানিয়েছে। তবে আরজিকর কাণ্ডের প্রতিবাদে নয়, বরং এই টাকা সরকার বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যবহার করতে পারে, এই কথা বলেই এই অনুদান ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ।
না, এরকম কোনো ব্যাপার নেই। অবশ্যই আমরা এই ঘটনার আমরাও সহমর্মী এবং আমরাও পথে নেমেছি, অনেক কিছুই করেছি, কিন্তু সেটার সাথে ক্লাবের কোনো যোগাযোগ নেই। এটা একান্তই ক্লাবের ডিসিশন এবং আমরা ক্লাবের পক্ষ থেকে আমরা চাই, যেহেতু এটা একটা বড় অঙ্কের টাকা, এই টাকাটা যাতে গরিব কল্যাণমূলক কাজে এবং মানুষের কাজে লাগুক। কারণ আমরা বিগত 27 বছর ধরে এই পুজোটা চলে, তো যবে থেকে অনুদানটা শুরু হয়েছে আমরা পাচ্ছি, কিন্তু এবছর যেহেতু অনুদানের পরিমাণটাও অনেক বেশি, টাকার অঙ্কও বেশি, তো এই টাকাটা আমাদের মনে হয়েছে যে আমরা যদি এই টাকাটা মানব কল্যাণে খরচা করতে পারি, সেক্ষেত্রে সেটা আরও বেটার কিছু হতে পারে, মানুষের জন্য কিছু ভালো কাজ হতে পারে। এবার যেখানে এই প্রতিবাদ বা ইয়ে, সেগুলো তো অবশ্যই যার যার পার্সোনাল জায়গা তো রয়েইছে। আমরা পার্সোনালি বিভিন্ন জায়গাতে আমরা করেছি, কিন্তু তার সাথে আমাদের ক্লাবের কোনো রকম যোগাযোগ নেই। কল্যাণমূলক কাজ বহু আছে, এই যে মানে আমাদের এখানকার এই যে রাস্তাঘাট, স্ট্রিট লাইট, এখানে আমাদের বহু রাস্তায় রয়েছে স্ট্রিট লাইট নেই, সেখানে মানুষের যাতায়াতের বহু সমস্যা হয়, সেখানে স্ট্রিট লাইট যদি দেওয়া হয়। এখানে বিভিন্ন জায়গায় এই যে কলগুলো বসেছে, কলগুলো, সেইগুলো রাস্তাগুলো যদি ঠিক করে মেরামত আবার নতুন করে করা যায়, বিভিন্ন জায়গায় এই যে রাস্তা বন জঙ্গলের জন্য এই বর্ষার মরশুমে রাস্তাগুলো ছোট হয়ে গেছে, তো সেই সবগুলোর কাজেও তো টাকাগুলো লাগে। তো আমরা চাই এই সব টাকা মানুষের এই ধরনের কাজে লাগুক। আমরা প্রথম শুরু থেকেই আমরা এই টাকাটা পাচ্ছি, তো আমরা চাইছি যে এই বছরটা আমরা যেহেতু টাকার অঙ্কটা অনেক বেশি এবং আমাদের যা বাজেট আছে তাতে আমাদের পুজো আমরা নিজেরা করতে পারছি, তো আমরা অকারণ কেন টাকাটা নেবো, ওই টাকাটা মানুষের কাজে লাগুক। যখন করোনার সময় গেছে সবারই সমস্যা ছিল, তো সেই সময়টাতে আমাদের দরকার হয়তো ছিল, কিন্তু এই বছর যখন আমরা পারছি, আমরা যখন অপারগ নই, আমরা সেই জন্য চাইছি এই টাকাগুলো মানুষের কাজে লাগুক।
তাহলে প্রতিবাদে ফিরিয়ে দেওয়া নয়?
না, প্রতিবাদ নিজস্ব জায়গায়, এর সাথে ক্লাব ইনভলভমেন্ট নয়। আমরা প্রতিবাদ প্রত্যেকের নিজস্ব নিজস্ব জায়গা আছে, প্রত্যেকে নিজস্বভাবে প্রতিবাদ জানিয়েছে, প্রতিবাদে অংশগ্রহণ করেছে, সেটা তার তার পার্সোনাল, কিন্তু এর সাথে ক্লাবের কোনো রকম সম্পর্ক আমরা রাখিনি এবং এটা আমাদের ক্লাবের নিজস্ব সিদ্ধান্ত।
কি না?
উল্লেখ্য, রাজ্য সরকার প্রতি বছর রাজ্যের পুজো উদ্যোক্তাদের অনুদান দেয়। আগে টাকার অঙ্ক ছিল 25,000। 2023 সালে পুজো উদ্যোক্তাদের 70,000 টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বছর সেই অঙ্ক বাড়িয়ে 85,000 টাকা করা হয়েছিল। পাশাপাশি অগ্নি নির্বাপন ব্যবস্থার খরচও মকুব করা হয়েছে। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।